আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালে এসে কারা অধিদপ্তর পাঁচশো পাঁচটি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিডিওটি নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি জবস নিউজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট মিস করতে না চাইলে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুগণ, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এই যে ওয়েবসাইটটি রয়েছে W W dot prison dot gov dot B D, আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটি এই ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারবেন। এরপর দেখুন এখানে লেখা আছে কারারক্ষী নিয়োগ দেওয়া হবে তিনশত আটাত্তর জন, এটি পুরুষ কারারক্ষী যারা রয়েছে তাদের জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। আপনার শারীরিক যোগ্যতা এক পয়েন্ট সাতষট্টি মিটার পুরুষদের জন্য, বুকের মাপ একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে সর্বনিম্ন। পুরুষের ওজন ন্যূনতম বাহান্ন কেজির যদি কম হয় তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এরপর রয়েছে মহিলা কারারক্ষী, এখানে নিয়োগ দেওয়া হবে একশত সাতাশ জনকে, বেতন গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে এক পয়েন্ট সাতান্ন মিটার, এটা মহিলাদের জন্য, বুকের মাপ ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার এবং ওজন কমপক্ষে পঁয়তাল্লিশ কেজি হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের শর্তাবলীতে রয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স হবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি বুঝিয়ে বলছি, ষোলোই মার্চ যাদের বয়স আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছরের মধ্যে হবে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের prison dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ। তো আবেদন করার জন্য আপনাদের তিনশো বাই তিনশো পিক্সেলের রঙিন ছবির প্রয়োজন পড়বে এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং আবেদন করার জন্য আপনাদের মোট ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।